শান্তিতে নোবেল জয়ী সাবেক মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একশো বছর। সাবেক মার্কিন প্রেসিডেন্টের মৃত্যুতে শোক জানিয়েছেন জো বাইডেন, ডোনাল্ড ট্রাম্প সহ বিশ্ব নেতারা। রাষ্ট্রীয় মর্যাদায় Washington DC তে জিমি কার্টারের শেষকৃত্য অনুষ্ঠিত হবে। এরপর Georgia র প্লেইনসে সমাহিত হবেন উনচল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট।
মার্কিন ইতিহাসের সবচেয়ে দীর্ঘজীবী প্রেসিডেন্ট জিমি কার্টার মারা গেছেন একশো বছর বয়সে। রোববার স্থানীয় সময় বিকেলে Georgia য় নিজ বাড়িতে মৃত্যু হয় তার। উনিশশো চব্বিশ সালের এক অক্টোবর Georgia র প্লেইনস শহরে জন্মগ্রহণ করেন জিমি কার্টার। তার পুরো নাম জেমস আর্ল কার্টার জুনিয়র। একজন কৃষকের চার সন্তানের একজন ছিলেন তিনি। উনিশশো ছেচল্লিশ সালে যুক্তরাষ্ট্রের নেভাল একাডেমি থেকে স্নাতক পাশের পর ইউএস নেভির সাবমেরিন সার্ভিসে যোগ দেন কার্টার। উনিশশো একষট্টি সালে নেভির চাকরি ছেড়ে ফিরে আসেন পরিবারের বাদাম ব্যবসায়। উনিশশো তেষট্টি সাল থেকে সাতষট্টি পর্যন্ত Georgia র স্টেট সিনেটর ছিলেন জিমি কার্টার। এরপর উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত ছিলেন রাজ্যের গভর্নর। ডেমোক্রেটিক পার্টির মনোনয়নে উনিশশো ছিয়াত্তর সালে নির্বাচনে রিপাবলিকান প্রেসিডেন্ট জেরাল্ড ফোর্ডকে পরাজিত করেন তিনি। উনিশশো একাশি সাল পর্যন্ত উনচল্লিশতম মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন জিমি কার্টার। উনিশশো আশি সালের সাতাশ আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিমি কার্টারের সঙ্গে ওভাল অফিসে বৈঠক করেন। এটি ছিল যুক্তরাষ্ট্র সফরকালে কোনো বাংলাদেশি ও মার্কিন প্রেসিডেন্টের মধ্যে প্রথম বৈঠক। সে সময় নানা অর্থনৈতিক ও কূটনৈতিক সংকটে পড়েন কার্টার। উনিশশো উনআশি সালে ইরানে অভ্যুত্থানে ইসলামী সরকার ক্ষমতায় আসলে বিপাকে পড়ে যুক্তরাষ্ট্র। তেহরানের মার্কিন দূতাবাসে জিম্মি পরিস্থিতি ও তেল সংকটে জনপ্রিয়তা হারায় জিমি কার্টার সরকার।
Late yesterday, I canceled a carefully planned operation.
উনিশশো একাশি সালে নির্বাচনে রিপাবলিকান প্রার্থী রোনাল্ড রেগানের কাছে হেরে ছাপ্পান্ন বছর বয়সে রাজনীতি থেকে অবসরে যান কার্টার। এরপর কার্টার সেন্টারের মাধ্যমে মানবিক কর্মকাণ্ড চালিয়ে আবারও জনপ্রিয়তা পান তিনি। শান্তি আলোচনা, রোগ নির্মূল সহ মানবতার সেবায় বিভিন্ন কাজ করে কার্টার সেন্টার। এসব কর্মকাণ্ডের স্বীকৃতিতে দুই হাজার দুই সালে শান্তিতে নোবেল পুরস্কার পান জিমি কার্টার। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি থেকে Georgia র প্লেইনসে নিজ বাড়িতেই থাকতেন জিমি কার্টার। চার সন্তান ও এগারো নাতি নাতনি রেখে গেছেন এই শতবর্ষী সাবেক মার্কিন president.
And certainly that includes.
Nadia Tabassum, Independent News.